Hello friends, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো প্রধানমন্ত্রী Ujjwala Yojana গ্যাস কানেকশন আপনারা বাড়ির থেকে অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন, তো বিস্তারিত দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন apply for new Ujjwala 2.0 connection. তো এখানে আপনারা কি করবেন, ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আপনারা কি করবেন, click here to apply for new Ujjwala 2.0 connection. তো আপনারা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিন ধরনের গ্যাস, এইচপি, ভারত আর এখানে এইচপি গ্যাস। তো এখানে ক্লিক here to apply এখানে ক্লিক করবেন। তো আমরা এইচপি গ্যাস অ্যাপ্লাই করব, এর জন্য ক্লিক here to apply এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। তো আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর যে অপশানটা, register for LPG gas connection, তো এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে কি করব, ক্লিক করে নেব। ক্লিক করার পরে পরবর্তী পেজ আপনাদের ওপেন হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেগুলার কানেকশান রেজিস্ট্রেশন আর উজালা বেনিফিট কানেকশান। তো আমরা দ্বিতীয়টা সিলেক্ট করব। তো এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। তো করার পরে এখানে আপনাদের একটা টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, তো এটাকে আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তো পড়ার পরে I accept above এখানে ক্লিক করবেন, এই চেক বক্সে আপনারা ক্লিক করবেন। তো আমরা ক্লিক করে নিয়েছি। তো নেওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো এখানে আপনার যে এরিয়া, সেই এরিয়া এখান থেকে সিলেক্ট করতে হবে, মানে আপনার এরিয়ার যে ডিস্ট্রিবিউটার আছে। তো নেম ওয়াইজ সিলেক্ট করতে পারেন অথবা লোকেশান ওয়াইজ। তো আমরা লোকেশান ওয়াইজ সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে প্রথমে এখানে আপনারা কি করবেন, স্টেটটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা কি করবেন, ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো তারপরে এই ডিস্ট্রিক্টে আপনার যে ডিস্ট্রিবিউটার আছেন তার নাম এখানে শো করবে। তো এখান থেকে সিলেক্ট ডিস্ট্রিবিউটারে ক্লিক করবেন। তো আমরা করে নিচ্ছি। তো আমরা করে নিয়েছি। তো করার পরে আপনারা এখানে ডিস্ট্রিবিউটারের ডিটেলস পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউটার কন্ট্যাক্ট নাম্বার, ডিস্ট্রিবিউটারের ডিটেলস, টোটাল ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখে নেওয়ার পরে আপনারা কি করবেন, নেক্সট যে অপশানটা, এই নেক্সট অপশানে ক্লিক করবেন। তো আমরা কি করব, নেক্সট অপশানে ক্লিক করে নিচ্ছি।
তো ক্লিক করার পরে আপনাদের এখানে একটা ছোট্ট ফর্ম ফিল আপ করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার নাম্বার, যে মহিলার অ্যাপ্লিকেশন হচ্ছে তার আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে ফুল নেম, তো এখানে মিস্টার মিসেস যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ফার্স্ট নেম দিয়ে দেবেন, এখানে ফার্স্ট নেম, তারপরে এখানে মিডিল নেম থাকলে মিডিল নেম দিয়ে দেবেন, তারপর লাস্ট নেম এখানে বসিয়ে দেবেন। তারপরে ওই মহিলার ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট কাস্ট যেটা আছে আপনার সেটা এখান থেকে কাস্টটা সিলেক্ট করে নেবেন। ওবিসি এসসি যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে রেশন কার্ড ডিটেলস, তো এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ড ইস্যু ডেট, তো আপনার রেশন কার্ডটি যে তারিখে ইস্যু হয়েছে সেই ডেটটা এখান থেকে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনারা ইস্যু ডেটটা দিয়ে নেবেন। তারপর রেশন কার্ড নাম্বার, আপনার যে রেশন কার্ড সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে চেক ডুপ্লিকেট, তো এখানে ক্লিক করে দেখে নেবেন যে আপনার রেশন কার্ডটা অরিজিনাল না ডুপ্লিকেট। তো এখানে বসিয়ে নেওয়ার পরে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তারপরে এখানে অ্যাড্রেস, তো এখানে লোকেশন টাইপ, এখানে দেখতে পাচ্ছেন রুরাল আর আরবান। তো আপনি যদি গ্রামে বাস করেন তাহলে রুরাল সিলেক্ট করবেন, আর যদি শহরে বাস করেন তাহলে আরবান সিলেক্ট করবেন। তো আমরা গ্রামে বসবাস করি, এর জন্য রুরাল সিলেক্ট করলাম। তো তারপরে এখানে বলছে যে হাউস অবলিক দিয়ে এখানে দেওয়া আছে বিল্ডিং নাম্বার, তো এটা আপনার গ্রামের নামটাই দিয়ে দেবেন। তো তারপরে এখানে স্ট্রিট নেমটা দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার যে সিটি বা টাউন যেটা আছে সেটা দিয়ে দেবেন। তারপরে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো আসার পরে এখানে আপনার পিনকোডটা এখানে বসিয়ে দেবেন, আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখানে আধার নাম্বারটা দিয়ে দেবেন আপনার। তো আধার নাম্বার দেওয়ার পরে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে এসে এখানে দেখতে পাবেন IFSC code, MICR code, এটা আপনার ব্যাংকের IFSC কোডটা এখানে প্রথমে বসিয়ে দেবেন। তারপরে এখানে অড দেওয়া আছে, তো আপনি চাইলে এখানে আরেকবার IFSC কোডটা বসিয়ে দিতে পারেন, না দিলেও অসুবিধা নেই। তারপর নিচে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তো আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনার ব্যাংকে যে নাম আছে সেটা এখানে বসিয়ে দেবেন। তো এখানে যে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছেন এখানে আরেকবার দিয়ে দেবেন কনফার্ম করার জন্য। তারপরে এখানে দেখতে পাবেন যে এলপিজি কানেকশন ডিটেলস, তো আপনারা প্রথমটাকে সিলেক্ট করবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রুফ অফ অ্যাড্রেস, তো অ্যাড্রেস প্রুফ হিসেবে যেটা দিয়েছেন সেটা ডকুমেন্টস এখানে সিলেক্ট করবেন। তো আমি আধার সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে এখানে অ্যাড্রেস প্রুফ আইডি, এখানে আধার কার্ডের যে নাম্বারটা সেটা এখানে বসিয়ে দেবেন। তো এখানে বসানোর পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে, যেটা হচ্ছে আধার কার্ড আর পাসপোর্ট সাইজ ফটো। তো আধার কার্ডের আপনার এখানে 300 কেবির মধ্যে হতে হবে আর ফটো হচ্ছে 50 কেবির মধ্যে। তো এখানে আপনারা এখান থেকে সিলেক্ট ফাইলে যাওয়ার পরে এখান থেকে আপনারা ডকুমেন্টসগুলো আপলোড করে নেবেন। তারপরে এখানে ফটো এখানে আপলোড করে নেবেন। তারপরে এখানে আপনারা নিচে দেখতে পাবেন রেশন কার্ড ফ্যামিলি, এখান থেকে আপনার যে ফ্যামিলি মেম্বার আছে সেটাও এখান থেকে সিলেক্ট করে নেবেন, স্ক্যান করে আপলোড করে দেবেন। তারপরে এখানে ডিটেলস অফ ফ্যামিলি মেম্বার, এখান থেকে সিলেক্ট রিলেশনশিপ, আপনার যে ফ্যামিলি মেম্বার আছে তার নাম এখানে সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করার পরে এখানে নাম, Aadhaar number, date of birth, gender এখান থেকে সিলেক্ট করে নেবেন। কিছু ফ্যামিলি মেম্বারের নাম এখানে অ্যাড করে দিতে পারেন। তো তারপরে দেওয়ার পরে আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসার পরে এখানে I accept এখানে এগ্রি করবেন এখানে চেকবক্সে। তো করার পরে আপনারা কি করবেন, এখানে যে ক্যাপচার কোডটা শো করছে সেই ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পরে আপনার সাবমিটে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, তো সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পরে অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশন যেটা করেছেন তো কিভাবে তার স্ট্যাটাসটা চেক করবেন পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো।
আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।